আপনারা কারা কারা একা একা যখন নামাজ পড়েন নফল হোক সুন্নত হোক বা ফরজ হোক যখন নামাজ পড়েন প্রায় রাকাতে সুরায় কুলহাল্লা পড়েন কারা কারা একটা হাত তোলেন তো আচ্ছা হাত নামান সাধারণত কুলহুয়াল্লা সুরা বলি তাই না এখলাস মানেটা কি আমরা যেহেতু এই সুরাগুলো নামাজের মধ্যে সবচেয়ে বেশি পাঠ করি ঠিক না বে ঠিক এই সুরাগুলো অর্থাৎ শেষের দিকের সুরাগুলো আমরা যেহেতু বেশি নামাজের মধ্যে পাঠ করি এই সুরাগুলোর অর্থ যদি আমি জানি ব্যাখ্যা যদি আমি জানি তাহলে নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখা সহজ হবে কারণ আপনি মুখে কি পড়তেছেন আপনি যে অর্থ বুঝেন না মন্ত্রের মতো পাঠ করতেছেন যদিও না বুঝে পড়লেও আপনি সব পাবেন কিন্তু না বুঝে পড়লে তো আর এই কোরআন আল্লাহ কি বলেছে আপনি জানতে পারবেন না না জানলে সে আপনি আমলও করতে পারবেন না এই জন্য আমাদেরকে বুঝতে হবে এজন্য সম্পর্কে আমরা জানি এখলাস এই সুরার নাম সুরার নাম হলো সূরাতুল এখলাস বা এখলাসের সুরা এখলাস শব্দের একটা অর্থ হলো পিওর করা খাঁটি করা তার মানে আমাদের ইবাদতটা শুধু আল্লাহর জন্য হবে খাঁটি হবে এখানে কোনো ভেজাল অন্য কাউ কারোর জন্য সেটা হবে না আমাদের দোয়াগুলো সব শুধু আল্লাহর জন্য হবে খাঁটি এবং ফ্রেশ ভাবে আল্লাহর জন্য নিবেদন করবো আর কারো সেখানে শরিক করবো না এই জন্য এই সুরার নাম এখলাস যে এই সুরার মধ্যে আল্লাহর এবাদত একত্ববাদ তাওদ এটাকে খাঁটি করবার নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর কোনো শরিক নাই এই এটাকে সুরা এখলাস বলা হয়েছে খাঁটি করার সুরা ইমানকে বিশুদ্ধ করা তাহিদ ঠিক করার সুরা একইভাবে আরো বিভিন্ন অর্থ এবং বিভিন্ন ব্যাখ্যা আছে আমরা শুধু এইটুকু বলি এরপর আসা যাক সুরায় কুলহু আল্লাহ কেন আল্লাহ তালা এই সুরাটা নাজিল করলেন কোরআন কেরিমের বিভিন্ন সুরা বিভিন্ন আয়াত নাজিলের প্রেক্ষাপট আছে যেটাকে সানে নজুল বলা হয় কেন এই সুরা আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন এ সম্পর্কে প্রেনবী সাল্লা সাল্লামের এক সাহাবি তার থেকে একটি হাদিস বর্ণিত আছে সেই হাদিসের আলোকে আমরা জানি যে মক্কার মুশ্রিকরা মক্কার কাফিররা অবিশ্বাসীরা তারা প্রেনবী সাল্লা সাল্লাম যখন তাওহিদের দাওয়াত দিলেন আল্লাহর পথে আসার দাওয়াত দিলেন তারা বলল মুহাম্মদ। আমরা তো সবার বংশ পরিচয় জানি সেই যুগে মানুষ ওটের পর্যন্ত বংশ পরিচয় জানতো শিখতো তো নবী সাল্লাহিসাল্লামকে তারা জিজ্ঞাসা করেছে মোহাম্মদ তোমার যে আল্লাহর কথা বলো ইমান আনার জন্য বলো তোমার আল্লাহর বংশ পরিচয়টা একটু আমাদেরকে জানাও মক্কার মুর্শিদদের এরকম হাস্যকর দাবি শোনার পর প্রে নবী প্রতি আল্লাহ তালা এই সুরা নাজিল করে তাদের এই প্রশ্নটা যে অবান্তর আল্লাহ তালার যে কোনো বংশ পরিচয় নাই আল্লাহর যে কোনো জন্মদাতা নাই তিনি যে কোনো জন্মদাতার মুখাপেক্ষী নন সে বিষয়টাকে আল্লাহ তালা বিশদ এই সুরাতে বিবৃত করেছেন বর্ণনা দিয়েছেন এই জন্য ওই প্রেক্ষিতে এই সুরাটা নাজিল হয়েছে কোন কোনো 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 মুফাসিরগণ অবশ্য ভিন্ন আরো একাধিক কথাও বলেছেন তবে এটি সবচেয়ে প্রসিদ্ধ এবং বেশিরভাগ এটি যে কুলহু আল্লাহ সুরা নাজিল হয়েছে মক্কার মোশিকরা প্রবী সাল্লা সাল্লামের কাছে আল্লাহর বংশ পরিচয় জানতে চাওয়ার মতো মূর্খতা সুলভ প্রশ্ন করেছে সেই প্রশ্নের জবাবে এই সুরা আল্লাহ রবুল আলম বিস্তারিত বিবরণ দিয়েছেন এবার আসুন আমরা এই সুরায় কি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন সে বিষয়ে জানবো এবং সেই সাথে এই সূরাটার বিশেষ ফজিলত আছে সূরা ইখলাস আবার স্পেশাল ফজিলত আছে কি সেটা সেটা আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা আমরা প্রথমে আসুন সুরাট অর্থ আমরা জেনে নেই কুল হু আল্লাহু আহাদ আমার সাথে সাথে আপনারা বলুন কুল হু আহাদ আল্লাহু সামাদ আল্লাহ সুবহানাহু কুফুয়ান احد কুল হু আল্লাহ আহাদের অর্থ হলো বলুন কুল মানে বলুন এ কুলটা বড় কাফের কুল আমরা অনেকে কয় সুকার কুল ও কুল বড়ই লিখতে যে কুল লিখি আমরা ওই রকম বলি এ কফটা ভেতর থেকে আসবে কুল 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 বললে তার অর্থ হবে বল আর যদি ছোট কাফের কুল অর্থাৎ বাংলায় কয় সুকার কুল ও কুল লিখি যে আমরা ওরকম কুল যদি বলেন আরবিতে তার অর্থ হলো খাও একটা হলো বলো একটা হলো খাও অর্থের মধ্যে বেশ কম আসে না নাই অনেক বেশ কম কোথায় খাওয়া আর কোথায় বলা এই জন্য কফটাকে একটু শুদ্ধ করার চেষ্টা করতে হবে উল ভিতর থেকে উল উল হু আল্লাহ আহাদ এর অর্থ কি কুল মানে বলুন আল্লাহ তালা তার রাসুলকে বলছেন হে রাসুল আপনার ভেতরে যে বিশ্বাস আছে তাওহিদের প্রতি সে বিশ্বাসকে প্রকাশ করে বলুন হু আল্লাহ হুয়া মানে তিনি আল্লাহ মানে তো আল্লাহ বলুন যে তিনি আল্লাহ আহাদ মানে একক অদ্বিতীয় তার কোনো শরিক নাই তার কোনো অংশীদার নাই তিনি একক বংশ পরিচয় তার থাকার প্রশ্নই ওঠে না যিনি একক যিনি অদ্বিতীয় যার কোন শরিক নাই এবং যার কোন পার্টনার নাই যার কোন ফ্যামিলি ফ্যামিলির সদস্য নাই যিনি একক তার বংশ পরিচয় জানতে চাওয়া এটা মূর্খতা এবং অজ্ঞানতা এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন কুল হু আল্লাহ আহাদ বলে দিন তিনি আল্লাহ যিনি একক আল্লাহু সামাদ আল্লাহ হলেন সামাদ সামাদ শব্দের অর্থ হলো যে তিনি হলেন তিনি হলেন সেই মহান সত্তা সবাই যার কাছে মুখাপেক্ষী তিনি কারো কাছে মুখাপেক্ষী নন সমাজ হলো যিনি অমুখাপেক্ষী যিনি কারো মুখাপেক্ষী না পৃথিবীর সকল সৃষ্টি তার মুখাপেক্ষী তিনি কারো মুখাপেক্ষী না যেহেতু তিনি কারো মুখাপেক্ষী না অতএব তার বাবার প্রয়োজন নাই তার মায়ের প্রয়োজন নাই তার সন্তানের প্রয়োজন নাই বন্ধুর প্রয়োজন নাই তার কোনো কারোর কোনো প্রয়োজন নেই সবার তাকে প্রয়োজন কিন্তু তিনি কারো কাچہ মুখাপেক্ষী নন আল্লাহু সুবাদ لم যেহেতু তিনি কারো মুখাপেক্ষী নন এজন্য তিনি কাউকে জন্ম দেননি ওয়া ইউলাদ এবং তাকেও কেউ জন্ম দেয়নি যেহেতু তিনি কোন কারো মুখাপেক্ষী নন এজন্য তার বাপ প্রয়োজন নাই আমরা দুনিয়াতে আসার জন্য বাপমার মার মুখাপেক্ষী বাপ ছাড়া আসতে পারে না যেহেতু আল্লাহ কারো মুখাপেক্ষী নন এজন্য তার কোন জন্মদাতার প্রয়োজন হয়নি ওলাম ইউলাদ এবং তিনি কাউকে জন্ম দেননি কারণ আমাদের সন্তান সন্ততি জন্ম দিতে হয় আমাদের প্রয়োজনে কারণ আমার বংশ ধরে রাখতে হবে আমার নামটা ধরে রাখতে হবে আমার সম্পদ রক্ষণাবেক্ষণ করতে হবে বৃদ্ধকালে আমাকে দেখাশোনা করতে হবে এই সব কারণে আমাদের সন্তানের প্রয়োজন হয় আল্লাহ তালা যেহেতু মুখাপেক্ষী নন কোনো কিছুর প্রতি এই জন্য তার কাউকে জন্ম দিয়ে তার বংশটিকে আর রাখারও প্রয়োজন নেই আবার তাকে কেউ জন্ম দিয়ে প্রয়োজন নেই ওয়ালাম ইয়াকুল্লাহ কুফুয়ান আহাদ আর তার কোনো সমকক্ষ নাই তার সমান কেউ নাই তার সাথে কোন প্রকার সাদৃশ্য হতে পারে এমন আর কেউ নাই তিনি অদ্বিতীয় তিনি একক এই ছোট ছোট চারটি সুরায় আল্লাহ তালার তিনটি গুণবাচক নাম আল্লাহ উল্লেখ করেছেন আল্লাহর মূল নাম যেটা সেটা উল্লেখ করেছেন আল্লাহ তার জাতে পাকের নাম আর এর পাশাপাশি আরো দুটি গুণবাচক নাম উল্লেখ করেছেন এক হলো আহাদ মানে একক এটা আল্লাহর গুণবাচক নাম আর একটা হলো সমাদ এটাও আল্লাহর গুণবাচক নাম এই নামগুলো আল্লাহ তালা উল্লেখ করেছেন এই যে সুরাটা সুরা এখলাস আমরা জানলাম এর অর্থ আমরা শুনলাম এই সুরার ফজিলত কি তিনটা ফজিলত আপনারা শুনেন এক নম্বর নবী করিম সাল্লাহ বলেছেন এই সুরায় এখলাস এটা হলো কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ বলেন সুবাহ আল্লাহ সুরা এখলাস বা হলো আল্লাহ কোরআনে কারিমের এক ভাগ তিন ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগের মানে কি এ সম্পর্কে কোন তফসির বিদ্যান বলেছেন এর মানে হলো গোটা কোরআনে আল্লাহ তালা মৌলিকভাবে তিনটা বিষয়ের আলোচনা করেছেন কয়টা বিষয় এই পুরা কোরআন জুড়ে আল্লাহ তালা আলোচনা করেছেন কয়টা বিষয়ে তিনটা বিষয় নাম্বার এক তাওহিদ একত্ববাদ ইমান সম্পর্কে নাম্বার দুই আখবর বিভিন্ন জাতি গোষ্ঠীর ইতিহাস আল্লাহ এখানে আলোচনা করেছেন নাম্বার 3 এই কোরআন আল্লাহ তালা আলোচনা করেছেন আহকাম বা বিধিবিধান ইমানটা মানুষের বিশ্বাসটা মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বাস মানুষকে পরিচালনা করে জন্য কোরআনে এটার আলোচনা সবচেয়ে বেশি এরপর ইতিহাসের আলোচনা মানুষের অনেক বেশি প্রয়োজন শিক্ষা গ্রহণ করবার জন্য পূর্বের ঘটনা বলি থেকে সেজন্য সেগুলো আছে আর তিন নম্বর বিধিবিধান মানুষ কিভাবে চললে কোন দিকে গেলে লাভ হবে কোথায় গেলে ক্ষতি হবে সেই হালাল হারামের বিবরণ করানি আছে তিনটা বিষয়ের আলোচনার মধ্যে একটা হলো তৌহিদ বা ঈমান এই সূরা ইখলাস এমন একটা সূরা কোরআনের এই একটা সূরাতে পুরো সূরা চারটি আয়াতের সবগুলো আয়াতে শুধু ঈমান সম্পর্কে শুধু আল্লাহর জাত সম্পর্কে বলা আছে বলা সুবহানাল্লাহ ভাইরা আমার এই সূরা ইখলাস বা সূরা কুল হু আল্লাহ এটা কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ এটা একটা ব্যাখ্যা আরেকটা ব্যাখ্যা হলো কোরআনে কারীম যদি কেউ পুরাটা পড়তে পারে যে পরিমাণ সওয়াব সে লাভ করবে শুধু কুল হু আল্লাহ সূরা যদি একবার পাঠ করে কয়বার একবার যদি পাঠ করে কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার আল্লাহ ওই ব্যক্তিকে দান করেন তাহলে তাহলে যদি কেউ তিনবার পাঠ করে এখান থেকে বোঝা যায় যে আল্লাহ তালা তাকে পুরা কোরআন একবার তেলাওয়াতের স্বয়াব দান করবে পুরা কোরআন কষ্ট করে তেলাওয়াত করলে সেটার যে মর্যাদা হবে সেটা অবশ্যই ভিন্নতর কিন্তু তিনকুল সুর এখলা এটাকে তিনবার পাঠ করলে আল্লাহ রব আহমিন কোরআনে কারিমের পূর্ণাঙ্গ কোরআন তেলাতের সব পাবেন বলে অনেক ওলামা একরাম মহাদিস নিগ্রাম বলেছেন এই হাদিসের আলোকে এটা হলো এর দ্বিতীয় ফজিলত এক প্রথম ফজিলত দ্বিতীয় ফজিলত হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তিনি এক দলকে একটা অভিযানে পাঠিয়েছেন তাদের মধ্যে যিনি ইমাম সাহেব ছিলেন ওই আল্লাহর বান্দা প্রত্যেক নামাজের মধ্যে যে কোনো সুরা পড়তেন যে কোনো কেরাত পড়তেন শেষে সুরা এখলাসটা অবশ্যই পাঠ করে তারপর রুকুতে যাইতেন এখন সাহাবিদের মধ্যে একটা প্রশ্ন দেখা দিল যে এই লোকটা প্রত্যেক রাকাত নামাজে সুরায় ফাতে আলহামদুল সুরা পাঠ করার পর যেই সুরাই পড়েন যেই কেরাতেই পড়েন সাথে আবার কুলহু আল্লাহটা কেন পড়েন আমরা তো নবী সাল্লাহ সাল্লাম কিরম করতে দেখি তখন সাহাবীরা এসে নবী সাল্লাহ সাল্লাম জিজ্ঞাসা করলেন ইয়ারসুল্লাহ আমাদের ইমাম সাহেব যাকে আপনি আমাদের সাথে আপনি দিয়েছেন যিনি আমাদের সাথে আসেন এই ব্যক্তি প্রত্যেক রাখাতে অন্য যা পড়ুক না পড়ুক এই কুলহু আল্লাহ সুরাটা উনি পড়েই পড়ে এটা উনি ছাড়ে না এর কারণটা কি তখন নবী জিজ্ঞাসা করলেন ওই ব্যক্তিকে যে তুমি কেন এই সূরা পাঠ করো অবশ্যই অবধারিতভাবে সুরা ফাতে হয় না প্রত্যেক রাকাতে ফিক্সড অন্য কোনো সূরা তো ফিক্সড না তুমি অন্য যাই পড়ো সাথে প্রত্যেক রাকাতে কুলুহাল্লাহ দিয়ে শেষ করে তারপর রুকুতে যাও কেন তখন সে সাহেব নিয়াল সুল আমি কেন পড়ি কারণ কোরআনে কারিমে এই একটা সূরা সুরা এখলাস বা কালুহাল্লাহ সূরাটা একমাত্র সূরা যেই সুরার শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো আয়াতে শুধু আমার আল্লাহর কথা বলা আছে কোরআনের অন্য কোন সুরা এমন নাই যে সুরার শুরু থেকে শেষ পর্যন্ত নেই যেহেতু আমার অনেক বেশি আমি ভালোবাসি আমার আল্লাহর আলোচনা এখানে অন্যান্য সুরাতে কোথাও ইতিহাস কোথাও হালাল হারাম কোথাও বিধিবিধান কোথাও অন্যান্য আলোচনা আছে কিন্তু এই সুরায় শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই জন্য আল্লাহর মহবত এই সুরাকে আমি অনেক ভালোবাসি খুব ভালো সুরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি তখন বলেছেন তোমার এই ভালোবাসার কারণে আমার কাছে ওই আল্লাহ পাঠিয়েছেন যে আল্লাহ তাআলা তোমাকে স্পেশালি ভালোবাসেন এবং অন্য বর্ণনায় আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হুব্বুকা ইয়াহা জান্নাহ তুমি এই সূরাকে যে ভালোবাসো এই ভালোবাসার কারণে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন সে ওয়াদা করেছে অতএব ভাই আমার সূরা ইখলাস বা কুলহু আল্লাহ সূরাকে স্পেশালি আমরা মুহাব্বত করব ঠিক আছে না ইনশাআল্লাহ এই সাহাবীর পাশাপাশি মদিনায় আরেক সাহাবী তিনিও ইমামতি করতেন এবং ইমাম হিসাবে দায়িত্ব প্রাপ্ত শ্রী নবী সাল্লাম তরফ দেয় তিনিও একই কাজ করতেন তার ব্যাপারে নবী সাল্লাহ সাল্লামের একই রকমের জবাব দেওয়ার কথা আমরা হাদিস থেকে জানতে পারি সেখান থেকে সুরে এখলাসের মর্যাদা বোঝা যায় আমরাও অনেকে সুরে এখলাস প্রায় রাকাতে পড়ি আছে না নাই আপনারা কারা কারা একা একা যখন নামাজ পড়েন নফল হোক সুন্নত হোক বা ফরজ হোক যখন নামাজ পড়েন প্রায় রাকাতে সুরে কুলহাল্লা পড়েন কারা কারা একটু হাত তোলেন তো আচ্ছা হাত নামান খুশি হয়ে হাত তুলছেন মনে করছেন প্রশংসা পাবেন প্রশংসা না বরং একটা বদনাম পাওয়ার ভয় আছে হাতটা তোলাইছি আমি আপনারা মনে করছেন সবসময় হাত তুললেই শুধু যায় দেখেন যারা সুরা এখলাসকে করে এই ঘটনা আমরা শোনালাম এটা জেনে যে আমার আল্লাহর আলোচনা আছে এই অন্য কোনো আলোচনা নাই আল্লাহর পরিচয় উল্লেখ করা আছে আল্লাহর বৈশিষ্ট্য এবং ক্ষমতার উল্লেখ আছে সেই মহব্বত যদি কেউ সুরা এখলাসকে মহব্বতের সাথে ধীরে ধীরে পড়ে তাহলে তো তিনি অবশ্যই আল্লাহর কাছে বিশেষ মর্যাদা পাবেন ওই সাহাবির মতো আল্লাহর ভালোবাসা পাওয়ার সম্ভাবনা জোরালো তবে আমাদের বেশিরভাগ মানুষ কুলহলায় সুরা দিয়া নামাজ পড়ে নামাজ শট করার জন্য ঠিক তাহলে এবার যদি আমি বলি কারা কারা নামাজ সংক্ষেপ করার জন্য নামাজ পড়েন তাহলে দেখা যাবে হাত ওগুলো আবার উঠছে তাহলে সংক্ষেপ করার উদ্দেশ্যে কুলহলার পড়লে সেটার কারণে আল্লাহর কাছে সব পাবেন না বরং আপনার নামাজের মর্যাদা আরো কমবে নামাজ কি সংক্ষেপে করতে হয় না লম্বা সময় নিয়ে করতে হয় আমরা খাওয়াটা খুব ধীরে সুস্থে খাই ঘুমটা খুব ঠান্ডা মাথায় যাই কাজ কাম খুব ঠান্ডা মাথায় করি শ্বশুরবাড়ি গেলে খুব আস্তে ধীরে যাই সব কাজগুলো আমরা ধীরে সুস্থে করা পছন্দ করি শুধু নামাজের বেলা আসলে জিকির তসবির বেলা আসলে আমরা ফোর জি ফাইভ জি গতিতে তুফান মেলের গতিতে যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করি সব জায়গায় গতি ভালো না মোবাইলের নেট স্পিডের গতি ভালো বুঝলাম কিন্তু তেলাওয়াত যে যত ধীরে ধীরে করবে নামাজ যে আস্তে যেই লোকটার নামাজের সবচেয়ে বেশি সময় লাগায় যেই লোকটার দুই রাকাত নামাজে সবচেয়ে বেশি সময় দেয় ব্যয় করে আপনি নিশ্চিত ধরে নেবেন এই লোকটার নামাজই হিসাবে তত আল্লাহর কাছে প্রিয় এবং শ্রেষ্ঠ অতএব সময় নিয়ে নামাজ পড়বো তো ইনশাল্লাহ